এই সবাইকেই চিনি, নাম অনেকে জানি অনেকে জানি না, সময় লাগবে দেখে বললাম না। আমি বিদেশি একজন কবির কবিতা দিয়ে একটু শুরু করতে চাই। উনি বলছেন, কেনই যে মোর জন্ম নেয়া, এই যে বিপুল বিশ্বমাঝ, এসটি ভেসে কিসের স্রোতে, হেতাই বা মোর কিসের কাজ। ওনার কবিতা শোনার পরে রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন, প্রথম যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে শুধু তুমি, হেসেছিল সবে। এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। তো আমি যখন ভোলায় প্রথম আমার পুলিশ লাইফে এরকম ভালো পোস্টিং, মানে পোশাকে পোস্টিং, কমান্ডিং পোস্টিং হয় নাই, এই আনাচে কানাচে দেশে বিদেশে এরকম পোস্টিং হতো। পোশাকের পোস্টিং আমার খুব কমই ছিল। তো ভোলায় যখন প্রথম আসলাম তখন সুকান্তের কবিতা মনে হলো যে হে, কবিতাটার নাম হচ্ছে মহাপৃথিবী, যে হে মহাপৃথিবী আরো কাব্য নয়, এবার কঠোর কঠিন গদ্যে আনো, পদলালিত্য ঝঙ্কার মুছে যাক, গদ্যের কড়া হাতুড়িতে আজ হানো। প্রয়োজন নেই কবিতা স্নিগ্ধতা, কবিতা তোমায় দিলাম আজকে ছুটি, খোদার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। তো অনেক কঠোর হইতে হবে, কবিতার স্নিগ্ধতা দরকার নেই, অর্থাৎ পুলিশিংটা হইতে হবে সেই ধরনের কঠোর। এটা মন মানসিকতা নিয়ে আমি একটু দ্বিধাদ্বন্দ্বে ছিলাম যে এইভাবে কঠিনভাবে আমি ভোলায় চালাবো কিনা, যেহেতু আমি প্রথম কমান্ডিং পোস্ট পাইলাম। আসার পরে আসার সময় দেখলাম যে, যে আপনারা বলেন যে চোখের জলে ভাসতে ভাসতে ভোলাই আসে, আবার চোখের জলেই ভাসতে ভাসতে ভোলা ছেড়ে যায়। এটার প্রকৃতিগত একটা কারণও আছে বটে, কারণ ভোলায় ঢুকতে হলে তো জলের উপর দিয়ে ঢুকতে হয়, আবার যাওয়ার সময় জলের উপর দিয়ে যাইতে হয়। তো চোখের জলের সাথে নদীর জলের একটা সমন্বয় হয়ে যায়। এক ফোঁটা চোখের জল যদি নদীর জল এক ফোঁটা বাড়িয়ে দেয় তো খারাপ তো কিছু না। তো আসার পরে দেখলাম যে না, এই কঠোর কঠিন গদ্যে হানা যাবে না, বরং যে বেহেশতি যে পরিবেশ, বেহেশতি পরিবেশ তা তো আপনারা জানেন, বেহেশতে কোনোদিন দুপুর হয় না, রাত হয় না, সন্ধ্যা এবং ভোর এরকম সন্নিবেশ থাকে। এই পরিবেশটা যদি করা যায় ভোলা জেলায় তাহলে খারাপ তো হয় না। সেই মন্ত্রে দীক্ষিত হয়ে আমি শুরু করেছিলাম কার্যক্রম। আজ থেকে তেরো মাস আগে আমি আসছিলাম, আসার পরে আপনাদের সাথে আমার দেখা হয়েছিল আমাদের কনফারেন্স রুমে। তখন আমি কথা বলেছিলাম যে আমার তো একটু সাংবাদিক ব্যাকগ্রাউন্ড ছিল, ব্যাকগ্রাউন্ড বলতে যে সাংবাদিকদের সাথে আমি যেহেতু এসপি মিডিয়া হিসেবে অ্যান্টি টেরোরিজম ইউনিটে কাজ করেছি, সেই যে একটা সমন্বয়, সেই যে একটা বন্ধু সুলভ যে সম্পর্কটা সাংবাদিকদের সাথে ছিল, সেইটা আমি এখানে বলবৎ রাখার চেষ্টা করেছি। এটার একটা আরেকটা কারণ হচ্ছে যে পেশাগত একটা কারণ, সাংবাদিকরা যেখানে কাজ শেষ করে পুলিশের কাজ সেখান থেকে শুরু হয়। আমার পুলিশ, আমার এসবি, আমার সহকর্মীরা অনেকে আমাকে রিয়েল ইনফরমেশন দেয় না, যেটা সাংবাদিকরা দেয়। আমরা যদি সাংবাদিকদের ইনফরমেশন নিলাম, ওনার কাজ কিন্তু শেষ, কিন্তু আমার ওখান থেকে স্টার্ট করতে হয়। ফার্স্ট আমাকে ভেরিফাই করতে হয়, তারপরে কাজ করতে হয়। তো আপনাদের সাথে আমার ওই সম্পর্কটা ছিল, আমি ওই সম্পর্ক ধরে আমি কাজ করতাম, আপনাদের সহযোগিতা পেতাম। পুরো ভোলা জেলার মানুষের সহযোগিতা এবং আন্তরিকতা সত্যি ভোলার নয়। আমরা এই আন্তরিকতা খুব কম জেলায় দেখা যায়। আমি আমার পেশাগত জীবনে অনেক জেলায় কাজ করেছি, আমি দেশের বাইরে অনেকবার ছিলাম। আমি বিলেতি শিক্ষায় শিক্ষিত হওয়ার কারণে মানুষের সাথে আচরণ, মানবিকতা এগুলো অনেক শিখেছি। একসময় ব্রিটিশরা আমাদের দেশ শাসন করেছে, আমাদের দেশ শোষণ করেছে, শাসনও করেছে, শোষণও করেছে। এই শোষণ করতে গিয়ে যে অর্জিত পয়সা আমাদের দেশ থেকে তারা নিয়ে গেছে, নিজে তাদের দেশটা সুন্দর করে সাজিয়েছে এবং তাদের দেশের যে মানবিকতা, হিউম্যানিটি, হিউম্যান রাইটস, পাশাপাশি যে খারাপ কাজ করলে যে খারাপ, এটা তাদের মনের ভিতরে এমনভাবে গেঁথে যায়, তাদের পুলিশের দরকার হয় না। ওখান থেকে এডুকেটেড যদি কেউ হয়, তার আর ওই যে অমানবিকতা, সুকান্তের ওই কবিতা পড়ে ওইটা অনুসরণ করার দরকার হয় না বা করতে সে পারে না। তো সেইভাবে আমি চেষ্টা করেছি এই জেলাতে কাজ করার জন্যে। তো কাজ করার এক পর্যায়ে আপনারা জানেন যে আমাদের আপনাদের সমর্থন সবসময় পেয়েছি। অনু ভাই খুব কট্টর একজন মানুষ, ওনাকে আমি জানি প্রশাসনে অনেকে ভয় পেত, কিন্তু আমি ভয় পেতাম না। আরও কয়েকজন আছে যে খুব সুন্দর করে পুলিশের বিরুদ্ধে রিপোর্ট করতো। আমার কাছে পেপার আসতো, আমার অফিসাররা বলতো, স্যার দেখেন এই যে কি লিখছে পুলিশ সম্পর্কে। আমি বলছি লিখতে দাও, কারণ এটা হচ্ছে ফ্রিডম অফ স্পিচ, এইটা হচ্ছে তার রাইট, লিখবে। আমাদের যদি ভুল না হয় তাহলে আমরা ওইটা ওভারলুক করবো। এখানে ওই যে নিয়ামত ভাই কিন্তু আমার ব্যাচের, এটা একটু বলে দিলাম মাঝখানে। তো নিয়ামত ভাই সম্পর্কে একটা গল্প বলি, ছোট্ট একটা গল্প।
ওনারা একটা ওনাদের একটা গ্রুপ আছে, আমরা নাইনটি থ্রি, ওনারা একটা ইফতার পার্টি আয়োজন করেছিল, ওখানে আমি আর ডিসি দুজনেই গেছিলাম। তো গল্পটা হচ্ছে যে ইলেকশনের আগে, উপজেলা ইলেকশনের আগে এই যে এইটা হলরুমে ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত সাহেব আসছিলেন। তা নিয়ামত ভাই, উনি যখন প্রেস ব্রিফিং করতেছেন, নিয়ামত ভাই বলতেছেন যে একটা কোশ্চেন করছেন। তো ধরেন ব্রিগেডিয়ার জেনারেল ওনার বয়স সিক্সটি প্লাস সিক্সটি ফাইভ। তা উনি কোশ্চেন করার পর ওনারা বলতেছে, মুরব্বী শোনেন, আপনার বয়স কত? আপনি নিশ্চিত আমার চেয়ে অনেক বড়। নিয়ামত ভাইরা বলতেছে। আমি কিন্তু ব্রিগেডিয়ার সাহেবের পাশে, আমি কিন্তু হাসতেছি, কারণ আমি তো জানি সে আমার আমার ব্যাচের। আর ব্রিগেডিয়ার সাহেবের বয়স কত দেখেন। যাক, একটু একটু যোগ করলাম। তো এইভাবে কাজ করতে করতে একটু যখন আমরা দেখলাম যে বাংলাদেশের মানুষের যে রাইটসগুলা, এই রাইটসগুলো আস্তে আস্তে সংকুচিত হচ্ছে। আমার চিন্তাধারা ছিল যে সংকুচিত হতে দেওয়া যাবে না, বিশেষ করে ভোলা। সংকুচিত না করে আমি যদি পারি তাহলে আমার সমস্যাটা কোথায়? আমি কেন যেচে এই রাইটসগুলো সংকোচন করব, বরং আমি উন্মুক্ত করে দিই, সমস্যা কি? আমার টার্গেট কি? আমার টার্গেট হচ্ছে একটা ইলেকশন হবে, ইলেকশনে তো কোনো প্রতিদ্বন্দ্বী নাই, বিনা প্রতিদ্বন্দ্বিতা ইলেকশন হয়ে যাবে, ঝামেলা না হইলেই তো হয়েছে। আমার দায়িত্ব হচ্ছে ইলেকশনটা সুন্দরভাবে উঠায় দেওয়া। তো ইলেকশনে তো ঝামেলা হয় নাই, তাহলে আমি কেন গায়েবী বা ওই ধরনের যেগুলো আমরা বলি সংকোচন করা, এটা কেন যাব? এই জন্য আমাদের আমি ওইভাবে করি নাই। এবং উপজেলা ইলেকশনটা আমাদের নির্দেশনা ছিল সুন্দর নিরপেক্ষ করে দিতে হবে। তো আমার আমি আমার সহকর্মীদেরকে ধন্যবাদ জানাই, পুলিশের যারা, এবং আপনাদেরকেও পাশাপাশি, আপনারা সচেতন ছিলেন, আমার সহকর্মীরা ছিল নিরপেক্ষ এবং আমার নির্দেশনা মোতাবেক তারা সুন্দর কাজ করেছে দেখে উপজেলা ইলেকশনটা একটা সুন্দর ইলেকশন হয়ে গেছে। ইলেকশনের পরে আমরা চিন্তা করলাম যে ঝামেলা তো শেষ, আর তো আপাতত কোনো ঝামেলা নাই। এরপরে আসলো সেই যে ছাত্র জনতা গণবিপ্লব, যেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধ বলে অনেকে বলে, পঁয়ত্রিশে জুলাই আসলো। মনির ভাই যেটা বললো একটু সংশোধন করে দিই, আমি আসলে আমার মেয়ে যে রাস্তায় যেত সে ফোরে পড়ে, আমি জানতাম না। তো যেদিন স্বাধীন হলো এই দিন আমার কাছে ছবি পাঠালো অনেকগুলো বাসা থেকে। আমি বললাম তুমি করছোটা কি? আমি এদিকে ঠেকাই, আপনি ওইদিকে যাও, তো কেমনে কি হবে? তো আমার ছেলে আমার সাথে ছিল। যাই হোক, তো চৌঠা আগস্ট যে ঘটনাটা ঘটে গেল বাংলাদেশের ভোলার ইতিহাসে একমাত্র আমার জন্য শিক্ষা। আমার আমার পূর্ববর্তী যারা অগ্রজ ছিল, সাইফুল সাহেব, কাইসার সাহেব সহ সবাই আমাকে বলছে ভোলা সুন্দর জায়গা, কিন্তু হঠাৎ দুর্ঘটনা ঘটে, সেই দুর্ঘটনা এমন জায়গায় পৌঁছায় সেটা ট্যাকেল দেওয়া কঠিন হয়ে যায়। তো আমার কাছে একটা প্রেডিকশন ছিল যে একটা ঝামেলা হবে, কিন্তু আমি ম্যানেজ করেই ফেলেছিলাম। যদি আওয়ামী লীগের নেতারা আমাদের, আমি তো বিভিন্ন মাধ্যমে মেসেজ দিতাম, তো ওরা যদি আমাদের কথা শুনতো তাহলে এই ঘটনাটা ঘটে না। কিন্তু এটা একটা ট্রেনিং এবং লার্নিং ছিল আমার জন্য। আমি সাড়ে এগারোটার থেকে রাস্তায় ছিলাম, একেবারে রাত পর্যন্ত রাস্তায় ছিলাম এবং পুলিশের সবার সামনে আমি ছিলাম। আমার গায়ে অনেকগুলো ইট লাগছে। তো আল্লাহর অশেষ রহমত যে আমার অনেক ধৈর্য ছিল, মানে ধৈর্যশীল আমি, এটা আমি বলতেই পারি। কারণ আমাকে লক্ষ্য করে ইট মারছে, লাঠি দিয়ে ই করেছে ছাত্ররা, আমি ধৈর্যচ্যুত হই নাই এবং আমি পাল্টা অ্যাটাক করি নাই। আমাদের কোনো কলিগকে আমি বলছি না দরকার নেই, দেখা যাক। আমি তাদেরকে বুঝিয়ে শুনিয়ে ডিসপার্স করে দিই, সবাই চলে যায়। তো হঠাৎ ডিসি অফিসে পিছন দিক থেকে একটা গ্রুপ যে ডিসি অফিস ভাঙচুর করে। এরপরে আছে না যে কয়েকজনের উদ্দেশ্য একটা, এর ভিতর পিছনে কিছু লোক থাকে যারা আরেকটু উৎসাহী হয়ে আরো খারাপ কাজ করা শুরু করে। আমরা যেহেতু প্যারালাল না, পুলিশ ভোলা জেলা পুলিশ কারোর উপরে অ্যাটাক করে নাই, তাহলে কেন পুলিশ অফিস অ্যাটাক করতে হবে? যখন পুলিশ অফিস অ্যাটাক করে তখন আমরা আমাদের ডিসি সাহেব আমাকে একটা ফোন করে যে আমার অফিসে আগুন দিয়েছে, এখন তো একটু শক্তি প্রয়োগ করা লাগে। তখন আমরা টিয়ার সেল মারছি, আমরা শর্টগান ই করছি ফাঁকা, আমরা অস্ত্র ইউজ করছি ফাঁকা, আমরা আমাদের গুলিতে কিন্তু একটা মানুষও মারা যায় নাই। তারপরে একটা মানুষ ওই ধরনের আহত হয় নাই। এরপরে তো বাংলাদেশ এর সাথে সাথে ভোলা জেলাও স্বাধীন হলো। আপনাদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই যে আমার পুরা ট্রেনিং পুরো সময়তে আপনাদেরকে আমি আমার পক্ষে সমর্থন পেয়েছি। আমি অন্যায়, পারতপক্ষে কোনো অন্যায় করি নাই, মানুষের বিরুদ্ধে কোনো অন্যায় করি নাই, আমি আমার সহকর্মীদের বিরুদ্ধে কোনো অন্যায় করি নাই, আমার জ্ঞানত এবং কাউরে আমি ঠকাই নাই। আর এটা বলে না যে যার যার ওয়ারিশ, যার প্রাপ্য তাকে যদি না দেওয়া হয় তা আল্লাহ কিন্তু এটা মাফ করতে পারে না, সে যতক্ষণ না পর্যন্ত মাফ করে। এই জন্য আমি কারোর প্রাপ্য মিস করি নাই, হয়তো যার প্রাপ্য তাকে পুরোটা দেওয়ার চেষ্টা করেছি। আপনাদের প্রাপ্য হচ্ছে সম্মান, আমি সেই সম্মানটুকু দেওয়ার চেষ্টা করেছি। আর একটা জিনিস এখানে আলোচিত হয়েছে আমার অফিসে গেলে আমি নাস্তা খাওয়াই বা আপ্যায়ন করি। এইটার কারণটা হচ্ছে যে পুলিশে একজন এসপির পক্ষে সব কিছু সমাধান করা সম্ভব না। এখানে অনেকেই অনুভাই অ্যাডভোকেট, অনেকেই অ্যাডভোকেট আছেন। আমরা যদি সব সমাধান করি তো ওনারা কি করবেন? ওনাদের তো কাজ দরকার। এবং আইনগতভাবেও বলা আছে জমি জমা নিয়ে পুলিশের কোনো কিছু করার নাই। এক এই ভোলা জেলা আপনারা জানেন যে ম্যাক্সিমাম মামলা এবং লিটিগেশন স্টার্ট করে কিন্তু জমি জমাকে কেন্দ্র করে। এই জমি জমার সমস্যা, ধর্ষণ মামলা হয়, রেপ মামলা হয়, আরও অনেক ধরনের মামলা হয়। তো যখন আমার কাছে আসে তখন আমি তো সব করতে পারি না, একটু মিষ্টি খাওয়াই একটু চা খাওয়াই দিলে খুশি হয়ে যায়। এটাই ছিল আমার মেইন মোটিভ, যে অন্তত খুশি হয়ে যাক, পারি না পারি। আমি চেষ্টা করেছি আমার লিমিটেশনসের ভিতরে সমাধান করে দেওয়ার। তারপরে অনেকেই খুশি হয়েছে, অনেকেই হয়তো তার কাঙ্ক্ষিত ফল পায় নাই, কিন্তু আমার চেষ্টার কোনো ত্রুটি ছিল না। আমি জানতাম যে আমার পোস্টিং হবে এবং দ্রুততার সাথেই হবে, কারণ বাংলাদেশের সারা জায়গায় পোস্টিং হচ্ছে। আমিও চাচ্ছিলাম যে ভোলা থেকে আমার পোস্টিংটা হোক। ভোলাতে আমি অনেক দিন ছিলাম। ভোলার মানুষের আতিথেয়তা, ভোলার কালচার, ভোলার শুধু মানুষের কেন বলবো, ভোলা যে পশু পাখি আছে তাদের আতিথেয়তাও ভোলা যায় না। আমার যে বাসা, সকালে অনেকগুলো পাখি আসে, বিকালে আসে, সন্ধ্যায় আসে, তারা এসে ডাকে, সুন্দর লাগে।
বলেন না। দেন।
এবং এত গাছপালা, সুপারি গাছ, নারকেল গাছটা ভরা বাসার পাশ দিয়ে, এগুলোকে আমি খুব এনজয় করি।
দাদা একটা
বৃষ্টি হলে তো আমি জানলা খুলে দিয়ে থাকি, যেহেতু আমি একাই থাকি অলমোস্ট ম্যাক্সিমাম সময়, মাঝে মাঝে আমার ছেলে থাকে, তো বেশ এনজয় করি।
যেই কয়টা দিয়েছেন ওই অন্য মাল দিয়া দেন বেশি।
তো এই বেশি ভালো তো ভালো না, তো বেশি ভালো লাগাটা অনেকদিন থাকাটা আসলে ভালো না। এই জন্য আমি চাই চাইছিলাম যে হয়ে যাক আমার পোস্টিংটা। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আমার পোস্টিং হওয়ার পর আপনারা এই যে এত বড় ফোরামে সবার কাজ কাজ আছে, ব্যস্ততা আছে, সবাই এখানে এসে আমার কথা শুনছেন, আমাকে সম্মানিত করছেন এবং নবনির্বাচিত যে আহ্বায়ক কমিটির সকল নেতৃবৃন্দ এখানে আছেন, থেকে আমাকে সম্মানিত করছেন এই প্রেস ক্লাবের তিনতলার ভবনে। আমি আপনাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা জানাই। আমি আপনাদের জন্য দোয়া করি যেন মহান রাব্বুল আলামিন আপনাদের যে নেক আশা মনের, এই আশাটা যেন পূরণে সহজ করে দেন। আপনারা আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমার ওয়াইফ জব করে ইলেকশন কমিশনে, আমার ছেলে নাইনে পড়ে, ও একজন ফুটবলার, আমার মেয়ে ক্লাস ফোরে পড়ে। আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। আমার বাবা মা বেঁচে আছে, আমার আব্বা তো একজন মুক্তিযোদ্ধা, উনি বাড়িতে থাকেন।
তা আমাদের সবার জন্য আপনারা দোয়া করবেন, আমরাও আপনাদের, আমি ব্যক্তিগতভাবে আমি আমার ওয়াইফকে বলবো, সে খুব পর্দানশীল, আমার মাকেও বলবো যে আপনাদের সবার জন্য দোয়া করেন, দোয়া করে যাতে যাতে আপনাদের পেশাগত জীবনটা আরও সহজ হয় এবং কল্যাণময় হয়। আর যে জিনিসটা আসছে যে যোগাযোগ থাকবে, অবশ্যই থাকবে। আমি তো আপাতত যাচ্ছি হবিগঞ্জ জেলা একটা ট্রেনিং সেন্টারের কমান্ডার হিসেবে। এখানে আমার কাজের অনেক খুবই কাজ কম, কারণ আমার ওখানে বাহিনীর লোকজন খুব কম, দশ পনেরো জন হবে হয়তো। তো ওখানে আমি কাজ করব, কিন্তু আমি ন্যাশনাল বিল্ডিংয়ের জন্য, যেহেতু আমি রিসার্চ ওরিয়েন্টেড কাজ করেছি বিভিন্ন সময় দেশের বাইরে থেকে, এখনও করি টুকটাক লেখালেখি করে, তো ওই লেখালেখিটা আমি চালাবো। এবং পুলিশের এখন রিফরমেশনের সময় পুলিশের কমিশন গঠিত হবে, পুলিশকে কিভাবে জনবান্ধব পুলিশ করা যায়, যেটা আমার মনে আসে যে না, এই যে একটা বেহেশতি পরিবেশ আমি দেখতে চাই পুলিশের মাধ্যমে, যে জনগণ যাতে সেবা পায়, সেই ধরনের কাজ আমি করতে চাই, কন্ট্রিবিউট করতে চাই বাংলাদেশ পুলিশে থেকে এবং বাংলাদেশ পুলিশ তথা বাংলাদেশের জনগণের জন্য আমি এভাবে কাজ করি। তো আমি যেন করতে পারি, আমার কাজটা যেন আল্লাহ সহজ করে দেন, এই জন্য আমি আপনাদের কাছে দোয়া চাইব। আপনারা নিশ্চিত, আমি নিশ্চিত যে আপনারা খোলা মনে আমার জন্য দোয়া করবেন এবং আমার কাজ যেন আল্লাহ সহজ করে দেয় সেজন্য আপনারা দোয়া করবেন। আমি তো অনেক কথাই বললাম, সবাই মনোযোগ দিয়ে আমার কথা শুনেছেন। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আবারও দাওয়াত দিচ্ছি। আমার বাসা ঢাকার শাহবাগের পাশে যে মিন্টু রোড, মিন্টু রোডের পাশে একটা সরকারি কোয়ার্টার আছে, আমি ওখানে থাকি। আমার ঢাকা শহরে কিছু নাই। আমি বিগত পনেরো বছর।